একদিনের ফিশিংয়ে প্রায় পঁচিশ টন ইলিশ বাজারে এসেছে। সোমবার সকালে নামখানার খেয়াঘাটে প্রায় পঁচিশটি ট্রলার ইলিশ নিয়ে ফিরেছে মৎস্যজীবীরা। জানিয়েছেন, মূলত আবহাওয়া অনুকূল থাকার কারণে ট্রলারগুলি ভালো ইলিশ পেয়েছে। এরূপ আবহাওয়া থাকলে আগামী কয়েকদিনের ভেতরে বাজারে পর্যাপ্ত পরিমাণের ইলিশ আসার সম্ভাবনা তৈরি হয়েছে। তবে এই দক্ষিণ চব্বিশ পরগনার নামখানা বন্দরে মৎস্যজীবী ট্রলারগুলি ফিরল রূপালী শস্য ইলিশ নিয়ে। এক একটা ইলিশের ওজন প্রায় আটশো থেকে এক কিলো। এক একটি ট্রলার প্রায় তিনশো থেকে পঞ্চাশ ক্যারেট ইলিশ নিয়ে বন্দরে ফিরেছে। আজ থেকে খোলা বাজারে বিক্রি হবে রূপালী শস্য ইলিশ মাছ, পাশাপাশি ইলিশ পৌঁছবে বাঙালির পাতে। তবে মৎস্যজীবীরা জানাচ্ছেন, এখন ওয়েদার একটু খারাপ থাকায় তারা বেশিক্ষণ ধরে মৎস্য শিকার করতে পারছেন না। তবে ওয়েদার একটু পরিষ্কার হলে আরও বেশি রূপালী শস্য পাওয়ার আশা করছে। তবে এখনো পর্যন্ত যা রূপালী শস্য পেয়েছে তাতে তারা খুবই খুশি।
আহ, রাতে সমস্ত ট্রলার বেরিয়ে গিয়েছে। এই মুহূর্তে কি পরিস্থিতি, কি বুঝতে পারছেন আপনারা?
এখন আজকের আমরা প্রায় সকালে যে খবরটা পেয়েছি, যে ট্রলারগুলো আমাদের রাত্রে বেরিয়ে গেছিলো চোদ্দো তারিখ মধ্যরাত্রে, তো তারা অলরেডি একদিনে ফিশিং করে প্রায় কেউ এক টন, কেউ দেড় টন, কেউ দু টন পর্যন্ত ইলিশ পেয়েছে। এরা যে সমস্ত ট্রলারে পেয়েছে তা না, একটা জোন আছে যেখানে দেখা যাচ্ছে ইলিশটা যেখানেই ছিল হয়তো ওই ট্রলারগুলো সেখানেই মাছটা পেয়েছে। তো এখনও পর্যন্ত আমাদের কাছে যা খবর আছে, আমাদের বিভিন্ন ল্যান্ডিং সেন্টারে যে ট্রলারগুলো ভিড়েছে তাতে প্রায় পঁচিশ থেকে তিরিশ টনের মতো ইলিশ আমাদের ল্যান্ড করেছে। তো যা ওয়েদার আমরা দেখতে পাচ্ছি তাতে প্রায় যদি এরকম ভালো থাকে তাহলে কিন্তু কন্টিনিউ কিন্তু এই মাছটা আসতে থাকবে আগামী দিন, পরশু দিন, তারপরের দিন, এ করে কিন্তু একটা ভালো সংখ্যক ইলিশ আশা করা যায় যদি ওয়েদার ভালো থাকে। তো বিগত দিনে কিন্তু ভালো মাছ পাইনি, প্লাস আমাদের আবহাওয়াটা খুব অনুকূলে এবং এও মানে আগাম যে বর্ষাটা, মৌসুমি বায়ুটা প্রভাবটা আগে থেকে পড়েছে, তো তার জন্য দেখা যাচ্ছে ইলিশের যে মরশুম, ইলিশের যে সিজনটা, ইলিশ মানে যেই সময়টা যেই পরিবেশটা ভালো পায় অ্যাকচুয়ালি সেটা একটা সেইরকম একটা টাইম, তো যার জন্য কিন্তু মাছটা সমুদ্রে ভালোই এসছে।
মানে আহ,
তো আশা করা যায়
মানে মার্কেটের চাহিদা অনুযায়ী মাছের যোগানটা দিতে পারবে।
তো মার্কেটে তো প্রথম তো সিজন, মানে অ্যাকচুয়ালি তো এ তো আশা করা যায় না যে হঠাৎ করে এভাবে মাছটা হয়ে যাবে। তো যেভাবে মাছ এসছে তাতে কিন্তু চাহিদা মানে মিটবে এবং দাম দাম যেটা আসবে বলে দিই, দামটা কিন্তু প্রথমে যে ট্রলারগুলো আজকে যে ট্রলারগুলো মাছ নিয়ে আসবে তারা কিন্তু মাছের দামটা ভালো পাবে এবং সাধারণ মানুষের ক্ষেত্রে হয়তো একটু কেনার একটু সাধারণ মানুষের ক্ষেত্রে কেনার একটু কষ্টদায়ক হবে, কিন্তু এই যখন মাছটার আগামী দিন থেকে যে রেশিওটা থাকে যে আগামী দিন থেকে যে ট্রলারগুলো আবার ঢুকবে, প্রতিদিন যদি ওই মাছ ঢুকতে থাকে তাহলে কিন্তু সাধারণ মানুষের নাগালের মধ্যেই চলে আসবে মাছটা কেনা।
দামটা কিরকম কি আসবে? এই মুহূর্তে দাম কতটা হতে পারে
না, আমাদের তো ধারণা যেহেতু আজকে তো নতুন সবে মাছটা শুরু হবে, তো ধারণা যে সব ট্রলারগুলো আমাদের এসেছে তাতে মাছের সাইজ ছশো থেকে আটশো গ্রাম, তাতে ছশো সাতশো আটশো টাকা এইভাবে হয়তো দাম হতে পারে। এর আটশো গ্রামের যদি বড়, হ্যাঁ, পাইকারি বাজারে ডায়মন্ড হারবারে, এর থেকে যদি আবার বড় হয় তাহলে তখন আবার একটু দামটা বাড়বে।
পাইকারি? ঠিক আছে, আপনার নাম?
বিজন মাইতি, সম্পাদক, কাকদ্বীপ ফিশারম্যান ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন।